এই যে ইচার ছোবড়াগুলি, এটি এখন বেটে নেব। এই যে বাটা হয়ে গেছে ইচার ছোবড়াগুলি, এখন এগুলি উঠিয়ে নেবে একটা বাটির মধ্যে। এই যে এখন এটার মধ্যে হলদি দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি সবগুলো দিয়ে। এখন বড়া দিবে। হয়ে যাচ্ছে ইচার ছোবড়া বড়া। একটু ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেল ইচা বা চিংড়ি মাছের ছোবড়া বড়া। চিংড়ি মাছও বলে এগুলিকে, ইচা মাছও বলে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কিরকম লাগে।
খুব ভালো লাগে, খুব মজা।
এই রেসিপিটি তো খুব ভালো লাগে। এগুলি তো অনেকে ফেলে দেয়। তেল দিয়ে দিচ্ছি। এখন কাঁচকলা আলু দিয়ে চিংড়ি মাছের বড়া তরকারি হবে।
কাঁচকলা দিয়ে দিচ্ছি, ভেজে নেবো এগুলিকে ভালো করে। আলুটিও দিয়ে দিচ্ছি। কাঁচকলা আলু ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, মরিচ বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, আর কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন লবণ দিয়ে দিচ্ছি, অল্প ঝোল দিয়ে দিলাম। ইছার ছোবড়া বড়াগুলি দিয়ে দিলাম। এখন বড়াগুলি দিয়ে বেশি নাড়বো না, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এই রেসিপিটা হয়ে গেল কাঁচা কলা, আলু আর চিংড়ি মাছের ছোবড়া দিয়ে তরকারি। এই যে ইচার ছোবড়া তরকারিটা একবার আপনারা বানিয়ে খেয়ে দেখেন।